আসসালামু আলাইকুম।
উত্তর দেব না।
এ জায়গায় চলে যান।
না।
যান না?
না।
এ জায়গাতে থাকবেন? হ্যাঁ। আর মানুষের ভয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এখানের একটা সমস্যা আছে, এই সমস্যার সমাধান করার জন্য আমাদের গুরুকে নিয়ে আমরা এখানে আসন দিয়েছি। আসনের মাধ্যমে আমাদের হৃদয় আছে, হৃদয়ের ওপরে এখানে যে আছে তাকে হাজির করা হবে এবং এই সমস্যার সমাধান করা হবে। তো দেখেন কি হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা একটা আসনের ভিতরে বসে আছি, আর আসনে আমার সাথে আছে হৃদয়, ফিরোজ আর ক্যামেরা মুন্না। আসলে এই জায়গায় আসন দেওয়ার মূল উদ্দেশ্য হলো, এই জায়গায় নানা রকম সমস্যা হয়। আমরা একটা পুকুরের পাড়ে আসন দিছি, পুকুরটা অনেক পুরোনো। এই পুকুরে নামার পরে অনেকে নাকি ডুব দেওয়ার পরে পানির নিচে হারায় যায়, খুঁজে পাওয়া যায় না, 2-3 দিন পরে লাশ ভাসে ওঠে, বা অনেক সময় পুকুরে নামলে তার পা ধরে টানিলে যায়, এরকম ঘটনা ঘটে। আবার আমরা এরকম কথাও শুনছি যে এই জায়গা দিয়ে রাত্রেবেলা মানুষজন যদি যাওয়া আসা করে, যাওয়ার সময় দেখতে পায় যে মানে অনেক বড় কিছু একটা, সারা শরীরেই চোখ, এইভাবে ওরকম ভয়ঙ্কর জিনিস দেখা যায় যেটা এদিক দিয়ে ঘুরে। তো আমরা এখন আসনে সেই জিনিসটা এই জায়গায় হাজির করবো হৃদয়ের উপরে। হাজির করার পরে সে যদি ভালো হয়, ভালোভাবে চলে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি না যায়, তাহলে তাকে এই জায়গায় ধ্বংস করে দিয়ে এই জায়গার সমস্যাটা সমাধান করে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। শান্ত হয়ে বসেন আপনি। সালাম দিছি আপনাকে, সালামের উত্তর দেন। সালামের উত্তর দেন। আপনি এই জায়গায় কোন গাছে থাকেন না, এই পানিতে থাকেন, পুকুরেই থাকেন? আপনি ডাকছি এই জায়গায়, আপনি এই জায়গায় সমস্যা করেন, সেই সমস্যাটা সমাধান করার জন্য। আপনি থাকেন কোন জায়গায়? কথা বলেন, কথা বলেন আমার সাথে। কথা বলবেন না? না,
লাভ নাই, লাভ নাই।
আপনি তো কিছু কইলামই না, এখনই লাভ নাই, কিসের লাভ নাই?
আমি তোর সাথে কথা বলবো কিসের জন্য?
সব ঠিক আছে, আমার সাথে কথা বলবেন কিসের জন্য?
হ্যাঁ,
যে আপনি যে জায়গায় মানুষের ভয় দেখান, পুকুরে মানুষ নামলে তা পানির তলে ডুবাই মেরে ফেলেন, এগুলা কিসের জন্য? পুকুর মানুষ ব্যবহার করবে, আপনার ভয়ে পুকুরে কেউ নামে না, ভয় ব্যবহার করতে পারে না।
আমি যা খুশি তাই করি, তোর কি?
আমার কিছু না, মানুষের সমস্যা।
তাহলে
আপনি ভালোভাবে কথার উত্তর দেন, আমি যেটা প্রশ্ন করি তার উত্তর দেন, না দিলে আপনি বিপদ হবে।
না দেব না। কি পারবি কর তুই, আমি তোর কোনো প্রশ্নের উত্তর দেব না।
আমি মেলা কিছু করতে পারি।
কর দেখি কি করতে পারিস।
কথার উত্তর দেন।
না, উত্তর দেব না।
আপনি এ জায়গাতে চলে যান।
না।
যাবেন না?
না।
এ জায়গাতে থাকবেন?
হ্যাঁ।
আর মানুষের ভয় করবেন, ভয় দেখাবেন, ক্ষতি করবেন নাকি?
ভয় দেখাবই। আমি যতদিন এখানে
আপনি না থাকলে? আপনি না থাকলে তার ভয় দেখাতে পারেন। চলে যান।
যাব না।
না গেলে আপনাকে এই জায়গায় ধ্বংস করা হবে।
কর।
মানে কথা আপনার ভালোভাবে ভালো লাগছে না, না? কথা বলেন, কথা বলেন। আপনি চলে যান এই জায়গা থেকে।
যাব না, যাব না।
বারবার একই কথা কথা ভালো লাগে না, চলে যান, আপনার ভালো হবে। না গেলে কিন্তু আপনার বিপদ হবে এই জায়গায়।
আমারও বারবার এক কথা বলতে ভালো লাগছে না।
আপনি এই জায়গায় হাজির করছি মানে বুঝতে পারছেন কি যে আপনি আমি কি করতে পারি?
হ্যাঁ, বুঝতে পারছি, তারপর আমি যাব না।
যাবেন না আপনি?
না।
মানে আপনি কোনো কথাই কোনোভাবে শুনবেন না, না?
না। আমার কথা আগে শোন, এই তুই আমাকে এখানে ডাকলি কেন? হ্যাঁ?
কথা বলেন, ভালো করে কথা বলেন।
আপনি এই জায়গায় পুকুরেই থাকেন না কোনো গাছে থাকেন, কোন জায়গায় থাকেন?
পুকুরেই থাকি।
সেই জন্য পুকুরে মানুষ নামলে তা ডুবাই মারেন নাকি?
হ্যাঁ, তুই বুঝতে পেরেছিস?
আপনি এই পুকুর তো অনেক পুরানো আমরা শুনছি, আপনি কতদিন থেকে থাকেন? পুকুরের আগে থেকে না পুকুর হওয়ার পর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
পুকুরের আগে থেকে যায় থাকেন আপনি? যা পুকুর হওয়ার আগে থেকে না পুকুর হওয়ার পরে আসেন?
তোকে বলবো কেন? আগে এটা বল তুই কে?
আমি এই জায়গায় বসে আছি, আপনি আমার সামনে বসে আছেন, আপনি বুঝতে পারছেন না আমাকে? এ আসলে খুব খারাপ, কোনোভাবেই কোনো কথা শুনে না।
না। হ্যাঁ, তুই বুঝতে পেরেছিস আমি ভালো কি না খারাপ?
ভালো তো অবশ্যই না, ভালো হলে তো আপনি পুকুরের মানুষকে ডুবাই মারলেন না নি।
তাহলে তাহলে এত কথা বাড়াচ্ছিস কিসের জন্য? এখান থেকে চলে যা।
আপনি বিদায় না করে তো আজকে এখান থেকে যাবো না, সেই নিতেই আইসে জায়গায়।
দে আমাকে বিদায় দে, আমি চলে যাই, তুইও চলে যা। হ্যাঁ
আপনাকে বিদায় দিব না, দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কষ্ট হয়? কষ্ট হয়? কষ্ট তো হবে, কষ্ট কিন্তু আরো বেশি হবে। ভালো ভালো এখান থেকে চলে যান, আপনাকে সুযোগ দিচ্ছি, এখান থেকে চলে যান, চলে গেলে আপনারই ভালো।
হ্যাঁ হ্যাঁ। আমিও তোকে সুযোগ দিচ্ছি, এই জায়গা থেকে চলে যা। তুই তোর মতো যা, আমি আমার মতো থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হয় না?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
কথা শুনবেন? কথা শুনবেন?
না, শুনবো না।
আপনি এই জায়গায় কতটি মানুষ মারছেন? কতদিন যাবত থাকেন?
আমি এখানে অনেক আগে থেকে থাকি, অনেক আগে থেকে থাকি।
থাকলে তো সমস্যা নাই, মানুষের ক্ষতি করেন কি জন্য? এই জিনিসটা তো খারাপ।
হ্যাঁ হ্যাঁ
আপনি থাকার জায়গা আছে না, আলাদা জগৎ আছে না আপনার জন্য?
হ্যাঁ আছে।
তাহলে এই জায়গায় কি জন্য?
আমি এই জায়গায় থাকতে ভালো লাগে আমার, তাই।
ভালো লাগে থাকেন আপনি এখানে যেখানে ইচ্ছে থাকেন, কিন্তু এই যে মানুষের ক্ষতি করেন, মানুষ মারেন, পানিতে কেউ নামতে পারে না পুকুরে, এগুলো খারাপ না?
হ্যাঁ, তুই কি এটা খেয়াল করছিস?
কি?
তুই আমাকে কি করে গেলি?
আমি করছি, আমি তো জানি।
ওই দেখ, দেখ, আগুন একটা নিভে গেছে।
শব্দ লিখলেও কোনো সমস্যা নেই, আপনি থেকে বাড়াতে পারবেন না তো, সেইভাবে এই জায়গায় বসি আমি।
হ্যাঁ হ্যাঁ,
গুরু
হ্যাঁ, তোর একটা নিভুক, দেখ আমি বেড়াইতে পারি কিনা।
শব্দ লিখলেও পারবেন না, আমি সেই কাজ করেই বসি এই জায়গায়।
ও
গুরু, এ আসলে এখানে মানুষ খুন করছে, এটা একটু দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, পুকুরে আমরা তো শুনলাম যে পুকুরে মানুষ ডুবায় মারছে।
হ্যাঁ, মেরেছি তো। তোর কি
মারছেন কেন? ওই মানুষগুলো আপনি কি ক্ষতি করছিল?
পুকুরে নামবে কেন ওরা?
পুকুর মানুষের ব্যবহারের জন্য মানুষ বানাইছে,
ওরা জানে আমি এখানে থাকি,
আপনি ভয়তো এখন আর কেউ নামে না।
তাহলে আমি ওদের মেরেছি, তারপরে থেকে তো অন্যরা ভয় পায়, ভয় পাওয়ার জন্য মেরেছি।
তাহলে ঠিক আছে, আপনি শেষবারের মতো আমি বলেছি, আপনি এখান থেকে যাবেন কিনা তাই বলেন।
হ্যাঁ হ্যাঁ, না যাবো না।
আপনি কিন্তু তাহলে
তুই আমাকে কি প্রশ্ন করবি প্রশ্ন কর, উত্তর দিচ্ছি, উত্তর দিয়ে চলে যাই, তুইও চলে যা। কি বলবি বল?
মানে আমি যেটা জানতে চাবো আপনি বলবেন, কিন্তু আপনি জায়গা ছেড়ে যাবেন না।
হ্যাঁ, না, তোর কথার উত্তর দিয়ে আমি এখান থেকে চলে যাব, তুইও চলে যাবি।
আপনি এই জায়গায় একাই থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
একাই থাকেন, ঠিক আছে। কিন্তু এই যে আপনি মানুষের ক্ষতি করেন, এটা বাদ দেওয়া যায় না?
না, এটা কখনোই সম্ভব না।
কিসের জন্য সম্ভব না?
না, আমি মানুষকে কষ্ট দিয়ে আমি মজা পাই, তাই।
কষ্ট দিয়ে মজা পান তাই।
হ্যাঁ
একটা মানুষ মরে গেল, একটা মানুষের অসুস্থ হয়ে পড়লো, ক্ষতি হলো, আপনি তাতে মজা পান।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা শুনছি যে এই জায়গায় অনেকে রাত্রেবেলা ঘোরার সময় অনেক বড় কিছু একটা সারা শরীরে চোখ নিয়ে ঘুরে বেড়ায়, সেটা কি আপনি বিভিন্ন রূপ ধরে মানুষের ভয় দেখান?
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস, ওটাই আমি।
তো আপনার ওই চেহারাটা তো অনেক ভয়ঙ্কর হয়, ওই চেহারাটা ধরে যখন মানুষের সামনে আসেন মানুষ ভয় পায়, আপনি খুব মজা পান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই এখান থেকে ছেড়ে দে।
বাইরে আমার ওই চেহারা দেখাবেন?
আমি হ্যাঁ
আপনি তো এখান থেকে আর বাইরে পারবেন না।
হ্যাঁ চেহারা দেখাবো, দ্বিতীয়ত তোর গতি করবো।
আমার ক্ষতি করবেন?
হ্যাঁ
আমার ক্ষতি করে আপনি পার পাবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি কোন জায়গায় ছিলেন আমি জানি না, এই জায়গায় আপনাকে আমার আসনে হাজির করছি, আপনি এখান থেকে বাইরে হতে পারছেন না, তারপরে আপনি মনে করেছেন যে আমার ক্ষতি করতে পারবেন?
হ্যাঁ,
আমার গায়ে টাচ করে দেখান তো,
এখন তো তোকে ধরবো না আমি, তো আমাকে ছেড়ে দে।
কখন ধরবেন? শুনেন আমি বলি, আপনারা জিন জাতি,
আমি তো জানি তুই কি, আমি বুঝতে পারেছি।
আপনারা নিজেকে যতই শক্তিশালী মনে করেন, কিন্তু এই কথাটা ভুলে যাবেন না যে মানব জাতি আপনার এসে বড়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি জিন জাতি হয় মানব জাতির ক্ষতি করবেন, সবার করবেন, এটা তো সম্ভব না।
সম্ভব
আপনার এসে উপরে বড় মর্যাদা দিয়ে আল্লাহ আমার সৃষ্টি করছে,
সম্ভব।
তাও সম্ভব না।
হ্যাঁ,
আমার শরীরে আপনি না শুধু কোনো অপশক্তি আমার শরীরে আমার অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবেন না, আপনি কি জানেন? আমি চাইলে তারপরে কেউ প্রবেশ করতে পারবে, আমি না চাইলে কেউ প্রবেশ করতে পারবে না। আপনি এত কিছু জানেন, এত পুরানা এই জায়গায়, এটা বুঝতে পারছেন না কোনো? যাই হোক, আপনি থেকে আমার আর জানার কিছু নাই, শেষবারের মতো বলেছি, আপনি এই জায়গা থেকে চলে যান।
না, যাব না। তোকে আমি এইবার শেষ বললাম, আমি এখান থেকে যাব না।
এই যে পানির থাকিচ্ছিলেন না, আপনি পানির থাকিচ্ছিলেন না, এখন আপনি বলেন আপনাকে এই পানিতে বন্দি করে থুয়ে যাবো না এই যে বেল গাছ দেখেছেন এই গাছে বন্দি করে থুয়ে যাবো?
তুই কিভাবে কর। হ্যাঁ, তুই দেখি কি করবি কর। হ্যাঁ হ্যাঁ, তোর যেটা মন চায় ওটা দিয়ে কর। তুই পারিস নাকি আমি ওইটাই দেখি।
তাই না?
হ্যাঁ
আসলে এর সাথে কথা বললাম, আপনারা বুঝলেন, এ কোনোভাবেই কোনো কথাই শুনতে রাজি না,
হ্যাঁ, আমি শোন শোন, এখানে আরো আছে আমার মতো, কিন্তু ওরা আমার আশেপাশে আসে না।
কারণ আপনি খারাপ।
সবাই আমাকে দেখে ভয় পায়, তাহলে তোরও ভয় পেতে হবে।
আমি আপনাকে দেখে ভয় পাবো না, আপনি আমাকে দেখে ভয় পাবেন।
হ্যাঁ, না,
আর আজকের পরে আর কারো ক্ষতিও করতে পারবেন না, কারো সামনেও আসতে পারবেন না, সেই কাজ আমি করে যাব।
পারবো পারবো
আপনাকে ওই যে বললাম শেষবারের মতো বলছি, আর বলবো না।
আমিও এটাই শেষ, আর একটা বারও বলবো না যে আমি এখান থেকে যাবো না।
ঠিক আছে।
তুই চলে যা, যাবো না। হ্যাঁ।
এই যে এতদিন পানি থাকছেন না, এখন থেকে যে গাছে থাকবেন। ফিরোজ, একটু খেয়াল রাখো, পড়ে যেতে পারে। হৃদয়, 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 বসাও, একটু ধরে বসাও।
হৃদয়,
এখন কিরকম লাগছে হৃদয়? হৃদয়, এখন কিরকম লাগছে কও? ঠিক আছে? ঠিক আছে তুমি?
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন এই জায়গায় যে জিনটা ছিল সে খুবই খারাপ। আর ও নিজের মুখে কিন্তু স্বীকার করছে যে ও কত রকম ভাবে মানুষের ভয় দেখাইছে, ক্ষতি করছে। আর ওটাও বলছে যে ও পানিতেই থাকছিল। তো আমি তাকে সব রকম ভাবেই বলছি এখান থেকে যাওয়ার জন্য, বা আমার চেষ্টা সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। তারপরও সে যায়নি যখন, তখন তাকে এই যে এখানে একটা বেল গাছ আছে, সেই গাছের সাথে তাকে বন্দি করে থুয়ে গেলাম গাছের নিচে। সে এমনভাবে ওই জায়গায় থাকবে, সে কোনোদিন আর কারোর সামনেও আসতে পারবে না, কারো ক্ষতিও করতে পারবে না। তো আমরা আসলে এই জায়গায় আসছিলাম যে এই পুকুরের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেই সমস্যা আমরা সমাধান করছি।
গুরু,
তো আমরা এখন এখান থেকে চলে যাব। কিছু বলবে?
ওর চেহারা আমি দেখছি,
দেখছো? আসার আগে না আসার যাওয়ার পরে?
মাঝখানে চুপ করে আসলে কি
হ্যাঁ, কিছু সময় চুপ করেছিল,
চুপ করে ছায়া চোখের সামনে ছিল আমার,
সামনাসামনি ছিল। কেমন চেহারাটা কেমন আমরা তো দেখিনি, তুমি একটু বলো তো শুনি।
পুরা শরীরে খালি চোখ,
ওই যে একবার বললো তো যে দেখাবো, তোরেকেও দেখাবো, ছাড়ে দে।
চোখ সব লাল।
ও তো আসলে খুব ভয়ঙ্কর, ও নিজেও স্বীকার করলো কেমন ওর চেহারা, ও নিজেও বলছে। তো আমরা দেখিনি, তুমি যেহেতু বুঝতে পারছো বা দেখছো, যাই হোক ও আর কোনোদিনও কারোর সামনে আসতে পারবে না, সেই কাজ হয়েছে। ওকে এই জায়গায় বন্দি করে রেখে গেছি। তো গাইজ, আমাদের কাজ এই জায়গা হয়ে গেছে, আমরা এই জায়গার সমস্যার সমাধান করছি, আমরা এখন এই জায়গা থেকে চলে যাব। তো আর একটা কথা, সেটা হলো এই জায়গায় আমরা যে উদ্দেশ্যে আসছিলাম সেই উদ্দেশ্য কিন্তু আমাদের সফল হয়েছে, কারণ এই জায়গার যে সমস্যা সেই সমস্যা আমরা সমাধান করছি, পরবর্তীতে আর সমস্যা হবে না। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাবো। আসসালামু আলাইকুম।